প্রিয় দর্শক মণ্ডলী, যারা অতিরিক্ত লেখালেখির কাজ করে তাদের মধ্যে একটি সমস্যা দেখা দেয়, তা হচ্ছে আঙুল অবশ হয়ে যায়, লিখতে লিখতে আঙুল অবশ হয়ে যায়। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে লিখতে লিখতে হাত অবশ হয়ে গেলে তার কার্যকরী বায়োকেমিক মেডিসিন আর এর কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর তার পাশে থাকা বেল চিহ্নে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। তাহলে আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা খুব লেখালেখির কাজ করে তাদের লিখতে লিখতে আঙুল অবশ হয়ে যায়। এই সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। তা হচ্ছে নার্ভের দুর্বলতার কারণে হয়ে থাকে, শারীরিক দুর্বলতার কারণে হয়ে থাকে, আর অতিরিক্ত লেখার কারণে হয়ে থাকে। এই সমস্ত কারণে লিখতে লিখতে আঙুল অবশ হয়ে যায়, হাত অবশ হয়ে যায়, তখন তার লিখতে সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে লিখতে লিখতে আঙুল হাত অবশ হয়ে গেলে তার কার্যকরী বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। এই ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে ক্যালিফস 66। ক্যালিফস 66। এই ক্যালিফস 66 বড়রা 4টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে, চুষে খাবে, গরম জল সহ খাবে। এইভাবে যদি খায় তাহলে এই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আর যে হোমিওপ্যাথি মেডিসিনটি খেতে হবে সেটি হচ্ছে জেলসিমিয়াম 3X। Gelsemium 3X। এই জেলসিমিয়াম 3X 5 ফোঁটা করে বড়রা দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। ক্যালিফস খেলে তার 10 মিনিট গ্যাপ দিয়ে খাবে। আর ছোটরা 2 ফোঁটা করে দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে, জল সহ খাবে। এইভাবে যদি খায় তাহলে লিখতে লিখতে হাত অবশ হয়ে যাওয়ার এই সমস্যাটি দূর হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।